Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বাচ্চা জন্ম দিলেই যেমন মা হওয়া যায় না, তেমনি বাচ্চা নিজের কাছে রেখে দিলেও বাবাও হওয়া যায় না। একটা বাচ্চা সে কি সে তার ভালো হবে বা তার জন্য কি করা ঠিক হবে সেটা তো তার বাবা, বাড়ির লোক এরা খেয়াল রাখবে। মা থাকলে মাও রাখতো, কিন্তু মা যেখানে নেই বা মার কাছে যেহেতু নেই, সেহেতু এগুলোর দায়িত্ব তো মার উপর বর্তায় না। কারণ মাকে না বাচ্চার কাছে আসতে দেওয়া হয়, মাকে না বাচ্চাকে দেখতে দেওয়া হয়। কোনো সময় যদি কোনো রকম ডেটও পড়ে, তখন সেক্ষেত্রে অনেক রকম অভিনয় বা তোমার অজুহাত এই সমস্ত খাড়া করা হয়। তাহলে সেই ক্ষেত্রে যদি সবাই মায়ের দোষ দেখে, মানে এই কথাটা খুব কানে আসছে তো, দেখো ছেলেটা জ্বরে ভুগছে অথচ মা তার আত্মীয়ের বিয়ের জন্য মাতামাতি করছে। আমি একটা জিনিস কিছুতেই বুঝলাম না, সেই জিনিসটা আগে বলে নিই, কারণ যে দিনে মা ভিডিও দিল সেই দিনেই বাবা ভিডিও দিল। ভালো কথা, সবাই তো একদিন আগে ভিডিও দিল, এমন তো নয় আজকে আমি সারাদিন কেটে গেছে আমার ভিডিওটা রাত্রে আসছে, তা তো নয়, একদম beginning of the day video আসছে। তো সেক্ষেত্রে যখন দুজনেই অনেকটা দূরে রয়েছে, ডিস্ট্যান্সে রয়েছে, তখন তারা কি করে জানবে যে কে অসুস্থ কে অসুস্থ নয়? এই যে কিছু কমেন্টস করছে ভিউয়ার্স প্লাস কিছু ক্রিয়েটারকেও কমেন্টস বক্সে কমেন্টস করতে দেখছি, যারা নিজেদের অত্যন্ত বোদ্ধা বলে প্রিটেন্ড করে, তারাও বলছে ছেলেটা অসুস্থ, ছেলের জ্বর হয়েছে, সেদিকে তোমার খেয়াল নেই। আর খেয়াল থাকবে কি করে? সে কি জানে না তাকে দেখানো হয় না? সে ওই পাকামার মধ্যবয়স্ক লোকটার ভিডিও দেখার জন্য অডিট হয়ে বসে থাকে, কারণ তার কাছে তার ছেলে আছে বলে। কারোর দেখতে ইচ্ছে করবে শুধু ছেলেটাকে দেখার জন্য ওই লোকটাকে? ওই লোকটার মুখটাও তো দেখতে হবে সঙ্গে সঙ্গে। যে হাজব্যান্ডটাকে সহ্যই করা যায় না, সেটা দে তার সাথে ও ওর নিজের ছেলে বসে আর সঙ্গে রয়েছে, এটাও দেখবে কি করে? হ্যাঁ, অনেকাংশেও মেনে নিয়েছে, কারণ ছেলের স্বার্থে মেনে নিয়েছে। সে তার জন্যই বলেছে ছেলের বাবাও থাকবে, ছেলের মাও থাকবে। কখনো বলেনি এমন স্বার্থপর কথা বলতে, কোনো সময় শুনিনি যে ছেলে শুধু মাকে জানবে, বাবার কাছে যাবে না, চিনবে না, থাকবে না। অথচ কিছু দর্শক, কিছু ক্রিয়েটার, ছেলে অসুস্থ, ছেলে অসুস্থ, মা দেখে না, মা জানে না, মা বলে না, মা কাঁদে না, মা মরে যায় না কেন? অ্যাকচুয়ালি এদের ডিম্যান্ড বলতে পারো, পাবলিক ডিম্যান্ড। সবসময় মায়ের থেকে ছেলেকে দূরে রাখা হচ্ছে, মার সঙ্গে সরি মার সঙ্গে বাচ্চাটার যে টান সেটাকে অস্বীকার করা হচ্ছে। মা যদি ছেলের জন্য চোখের জল ফেলে বা তার কথা বলে সেটাকে নাটক বলা হচ্ছে। মা ছেলের জন্য যা কিছু আইনি স্টেপ নিয়েছে সেগুলোকে অস্বীকার করা হচ্ছে, অথচ ছেলে অসুস্থ, মা একদম ছেলের কথা বলে বলে আবার এদেরকে বলার সুযোগ করে দেবে। নিজেদের কি মনে করে এরা? এরা যা বলবে, যেভাবে বলবে সেভাবে চলবে মা। মা তো হাতের পুতুল, তাকে যেভাবে নাচানো যায় সে সেভাবে নাড়ে, ওদের হাতে দড়িটা রয়েছে।
মার কথা ছেড়ে দিলাম, কিছু দর্শকের এই কথাগুলো শুনে আমার বলতে হলো, এবার মার কথা আর বললাম না, ঠিক আছে? মার দেখে কি হলো না হলো সেটা মা জানে, কারণ আমরা জানতে চাচ্ছি না, বুঝতেও যাচ্ছি না, কারণ মা দেখায় না বা দেখানোর ইচ্ছা প্রকাশ করে না, ঠিক আছে? তো বাবা বাবা নিজের মুখে বলছে ছেলেটার সর্দি সারেনি, অর্থাৎ কাশি ছিল। আমরা কাশতেও শুনেছি বহুবার, অনেকবার তোমার ভিডিওর বা ব্লগিংয়ে ছেলেটার কাশির আওয়াজ এসেছে। তা এই কাশিটা তার ঠাকুমার থেকেই পাওয়া, কারণ ঠাকুমার সারা শীতকাল কাশতে কাশতে মরে গেছিল এবং তার দরুন একটা রোগ হয়েছিল ঠাকুমার, তার দরুন অনেকগুলো টেস্টও হয়েছিল, সে টেস্টের কি রেজাল্ট, কি তার জন্য ব্যবস্থা নিয়েছিল, কিছুই কিন্তু আমাদের কাছে আসেনি। তারপরে ঠাকুমাকে কাশতে দেখিনি। কে বলতে পারে যে ঠাকুমার সঙ্গে বাচ্চাটা রাত দিন লেগে থাকে বা শুতে যায় বা তার আঁচলে মুখ মোছে, বিশেষ করে ঠাকুমাই মুছিয়ে দেয় নিজের ওই নোংরা আঁচল দিয়ে, নোংরা অর্থে সারাদিন খাটাখাটনির সেই নোংরা ধুলো লেগে থাকা, সেই নোংরা বলেছি। একবারও চিন্তা করে না যে বাচ্চাটাও বাইরে ঘুরছে, ধুলো হাওয়ায় ঘুরছে, তারও ওই ময়লা ধুলো লেগে সর্দি কাশি হতে পারে, কারণ নাক মুখ দিয়েই যত রকম সর্দি কাশির জার্ম প্রবেশ করে সেইগুলো তার বোধবাসীর মধ্যে নেই, সেটা আমরা জানি, কিন্তু তার আমাদের জানলে তো হবে না, আমরা অনেক দূরত্বে রয়েছি। তাকে বুঝতে হবে যে বাচ্চাটার ইমিউনিটি পাওয়ার কম, তার জন্য তার কাশিটা সারছেই না। সেই শীতকাল থেকে আজকে গরমকালের মিডল এসে যেতে চললো, কাশি যেই কে সেই, ঠিক আছে ঠিক আছে। এদের তো যখন বাড়াবাড়ি হয় তখন ডাক্তারের সঙ্গে কথা বলে আর কতগুলি সিরাপ কিনে এনে দেখাতে থাকে, তার মধ্যে আবার থাকে পেট ব্যথার ওষুধও, নিওপেপটিন, এখন আমি বলবো না, মেয়ে ছেলেটার কাশি হয়েছে তার জন্য নিওপেপটিন হতে পারে। ডাক্তার অনেক সময় দেখো আমাদের যে সব রকম বলবে তা তো নয়, এখন বাচ্চাদের সর্দি কাশি হলে অনেক সময় ওষুধ খেলে একটু পেটের প্রবলেম হয়, সেক্ষেত্রে হয়তো দিয়েছে পেট ব্যথা বা অন্যান্য কারণে দেয়, বাচ্চাদের দেয়, একটা টডলার বয়সে দেয়, কিন্তু সেটা কথা নয়। কথাটা হচ্ছে যে বাচ্চাটার জিনিসটা কমলো না, তার জন্য বারবার ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে হবে না। মানে এই ধরনের বাবা ঠাকুমা বা এই যে দাদু যেরকম দেখছি, এদের যেরকম শিক্ষা দীক্ষা, তো এদের কাছে এই বাচ্চা রাখা যে কতটা ডেঞ্জারাস সেটা আর কি বলবো, মানে জীবন সংশয় হয়ে দাঁড়াচ্ছে বাচ্চাটার। কারণ যার রোগই কমে না এক মাস দু মাস তিন মাসে, তো তার জীবন সংশয় বলবো না তো আর কি বলবো। এইটুকু বাচ্চার যদি ঘন ঘন এরকম কাশি জ্বর হতে থাকে, হ্যাঁ বাচ্চাদের হয় অনেকেই বলবে, কিন্তু এতে তো বাচ্চার দুর্বলতা বেড়ে যায়, কমে না। তাহলে যে বয়সটা তোমার সুস্থ সবল থেকে পড়াশোনার পেছনে খাটনি করার কথা, সেই সময়টাই যদি সে দুর্বল হয়ে শুয়ে থাকে, তাহলে সে তার এই সময়টা পাবে কোথায়? তার হাত থেকে তো এই সময়টা বেরিয়ে যাচ্ছে, কারণ বাবার নির্বুদ্ধিতার ফল। ছেলেটা স্কুল থেকে ঘুরে এলো, যথেষ্ট গরম, নিশ্চয়ই স্কুলে ফ্যান অনেক থাকে না, যেরকম স্কুল দেখলাম গরম। গরমের পর বাড়িতে এসে আবার তাকে কি করলো না হাটে নিয়ে গেল, ঠিক আছে, হাটে নিয়ে গেল। এবার হাটের মধ্যে রোদে ঘুরে ঘুরে তোমার পশু পাখি দেখাবার জন্য, ব্লগিংয়ের জন্য দেখাতে শুরু করে দিল। তার মধ্যে এখানে ডাব খেলো, আরও কি কি খেলো সেই জানে, মানে গরমে ঘামছি আর ঠান্ডা ঠান্ডা জিনিস খাচ্ছি। হ্যাঁ হেলদি বলেছে, হ্যাঁ ডাবের জল হেলদি আমি মানছি, কিন্তু বাচ্চার বয়সটা দেখতে হবে।
এইবার সে আর শরীরে দিল না তার, গাড়িতে উঠে সে তার শরীরটা এলিয়ে দিল, এক সময় সে ঘুমিয়ে পড়লো, এটাই তো স্বাভাবিক। বাচ্চাটা যখন ওঠে তখন সকাল, তখন তাকে তুলে রেডি করে স্কুলে নিয়ে যাওয়া হয়। তারপর তার নিয়মটা কি হওয়া উচিত, বাড়ি এসে তাকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হয়। আমরা সকালবেলা যখনই আমাদের সন্তানদের স্কুল হয়েছে তখনই কিন্তু আমরা এই রুটিনটাই মেনটেন করেছি। আমার এমনও হয়েছে তার জন্য আমি রাত্রিবেলা রান্না করে রেখেছি যখন আমার মেয়ের মর্নিং স্কুল ছিল, কারণ মেয়ের মর্নিং স্কুলে আমাকে সঙ্গে সঙ্গে যেতে হতো না, আমি কোনো পুলকার বা বাসে দিইনি, আমি সঙ্গে করে নিয়ে যেতাম, আমি সঙ্গে করে নিয়ে আসতাম, ঠিক আছে? কেন? অন্য একটা কারণ আছে, কোনো সঙ্গে গিয়ে স্কুলের ভেতর বসে থাকার কোনো কারণ নেই, সেটা নয়, অন্য একটা কারণে যেতাম, ঠিক আছে? তার জন্য আমার রান্নাবান্নাটা রাত্রে সেরে রাখতে হতো, রাত্রির বেলা, কারণ আমার ভোর পাঁচটায় উঠে মেয়েকে রেডি করিয়ে নিয়ে বেরোতে হতো, কারণ মেয়ের মর্নিং স্কুল ছিল সকাল সাড়ে ছটায়, তারপর সেই স্কুল ছুটি হতো সাড়ে দশটায়, তারপর তাকে নিয়ে আমি বাড়ি ফিরতাম। ফিরে কি কাজ, তাকে তার পেছনেই পড়ে থাকা নিশ্চয়ই, আমি নিজে ফ্রেশ হব, তাকে ফ্রেশ করবো, অ্যাটলিস্ট ক্লিন তো করবো, রাস্তা দিয়ে আসতে হয়, স্নান করা, তারপরেই তার খিদে পাবে স্বাভাবিক। আর ওই সময়টা যদি না খাইয়ে দিয়েছি তো ঘুমিয়ে পড়লে আর খাওয়াতে পারবো না। তো একই সঙ্গে আমারও শরীর ঠিক থাকা দরকার। তো সেই কারণে যেহেতু হাজব্যান্ড সকালবেলা নিজেই অফিসে রেডি হয়ে বেরিয়ে যেত, এইটুকু আমার সঙ্গে যেরকম সাথ দিয়েছিল সেটা বলার নয়, কারণ ওই চারটে বছর মর্নিং সেকশনটা ওয়ান টু ফোর ফাইভ থেকে ডে হয়ে গেছিলো, চারটে বছর আমার হাজব্যান্ডের সহযোগিতা না থাকলে আমি পারতামই না। হ্যাঁ, আমার বাড়ির লোকজন ছিল, এটা আমার একটা গ্রেট পাওনা। তো তারা সেই সময় আমার বরের অফিস যাওয়ার সময়টা একটু মানে দেখাশোনা করে নিত, রান্না আমি করেই রাখতাম, কিন্তু ওই আর কি একটু খেতে দেওয়ার ব্যাপারটা ওটা করতে হতো। তো হয়ে গেল। এবার আমি ফিরতাম যখন, আমি নিজেও খেতাম, বাচ্চাকেও খাওয়াতাম, নিয়ে দুজনেই ঘুমিয়ে পড়তাম। এমনই হয়েছে, বেলা সাড়ে দশটায় স্কুল ছুটি মানে আমি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ফিরে আসতাম, একটার মধ্যে খাওয়া দাওয়া সেরে দুজনেই ঘুমিয়ে পড়তাম। যেহেতু দুজনেই পাঁচটায় উঠছি, ও পাঁচটায় উঠছে মানে আমি তারও আধ ঘন্টা আগে উঠছি, এরকম ব্যাপার। তো তারপর যখন হাজবেন্ড ফিরতো আমরা সবাই উঠতাম, আবার সবাই একসাথে খাওয়া দাওয়া, রাত্রের রান্না বান্না, সঙ্গে বাচ্চার পড়াশুনো, সবই ওই একই সন্ধ্যেবেলায় আমায় করতে হতো, করতে হয়েছে। তার মধ্যে কি বাচ্চাদের শরীর খারাপ হয়নি? নিশ্চয়ই হয়েছে, কিন্তু আমাকে সব কিছু মেনটেন করে চলতে হয়েছে। যে স্কুল টু বাড়ি যখন করব তখন তার মধ্যেখানে আমি স্কুল ছুটি হওয়ার পর বাচ্চাকে নিয়ে কোথাও ঘুরতে বেড়াতে যাইনি, কারণ ওই গরমের সময়টা যদি আমি এদিক ওদিক ঘুরতে নিয়ে যাব, এক তো টাইম লস হবে, দ্বিতীয় ওই ঘামটা শরীরে বসবে, ফলে ওই সর্দি কাশির প্রবলেমটা যেটা বাচ্চাদের বেশি দুর্বল করে দেয়। তো এই কারণে আমিও বাইরে থাকতাম না, বাচ্চাও বাইরে থাকতো না। মানে টোটালি বলতে পারো বাচ্চার দিকেই নজর, নিজের দিকে রাখতে হয়েছে, কারণ আমি ঠিক থাকলে তবে না ওকে নিয়ে আমি দৌড়তে পারবো, সেই কারণে একরকম বলতে পারো হাজব্যান্ডের দিকে সেরকম নজর রাখতে পারিনি একটা বেলা। বাদ বাকি যখন সে অফিস থেকে ফিরেছে তো টোটালি আমি দেখাশোনা করেছি। তো চারটে বছর কষ্ট তো করতেই পারি, তাই না? তারপর ডে সেকশন হয়ে যাওয়াতে আমার আর এই কষ্টটা ছিল না।
এইবার যেটা বলার জন্য বলছি, তো এখানে বেচুর কি উচিত ছিল না? বাচ্চাটা সকালে স্কুল করেছে, ফিরেছে, তার খাওয়া দরকার, ঘুম দরকার, স্নান দরকার, সেগুলো সেরে সে ঘুমোক। তাকে নিয়ে হাটে যাওয়ার কি মতলব ছিল বলে তোমাদের মনে হয়? ওই সময়টা কি বাচ্চাটার ঘুরতে বেড়াতে যাওয়ার টাইম? খুব তো দরকারি জিনিস নয়। এমন নয় বাচ্চাটা বায়নাও করেছিল, তো নিয়ে যাওয়ার কারণটা কি? আর এই যে জ্বর সর্দি কাশিটা বলছে না, বা যেটা দেখালো আজকের ব্লগ, মানে গতকালকের ব্লগিংয়ে, যে এই কারণে আমি আজকে আর কোনো চ্যানেলে ব্লগিং দিতে পারবো না, বা কোনো এক বিশেষ জায়গায় যাওয়ার আছে সেটা যেতে পারবো না, তো এই যে জ্বর, এটা কিন্তু ওই বাইরে রোদের মধ্যে ঘোরার কারণেই হয়েছে। ছেলের ভেতরে তো মানে জার্ম ছিল সর্দি কাশি, এইবার সেটা তো ওই গরম লাগায় বাড়াবাড়ি হয়েছে, মানে সর্দি জ্বর হয়ে যে বাড়াবাড়িটা হয় সেইটা হয়েছে, আর কিছু হয়নি কিন্তু, একেবারে বিশাল ডিফিকাল্টিস হয়নি, এটা তোমরা জেনে রাখো। যেটা শুয়ে রয়েছে, জলপট্টি দেওয়ার ব্যবস্থা করছে করছে ওটা খানিকটা কতটা বাড়াবাড়ি বলতে পারবো না, তবে খানিকটা দেখানোর জন্যও হচ্ছে আমার মনে হয়। কারণ তার আগের দিনের যে ব্লগিংটা দেখালো তখন কিন্তু বেচু দেখিয়েছে বাচ্চাটা চাদর মুড়ি দিয়ে সোফায় শুয়ে শুয়ে তার ঠাকুমা ভাত খাইয়ে দিচ্ছে, ঠিক আছে। এরপরে যে শোয়াটা দেখালো ওই নিউ সিক্রেট রুমে, আজকে কিন্তু বাচ্চাটা ওই নিউ সিক্রেট রুমেই শুয়েছিল, ঠিক আছে, যেখানে কিন্তু কোনো দেয়াল আলমারি ছিল না, তোমরা দেখে নিয়েছো। এবং রুমের কালারটাও হালকা ব্লুইশ হোয়াইট মনে হলো। যাই হোক, খানিকটা বোঝা গেল ওই খাটেই শুয়ে রয়েছে এবং বাচ্চাটাকে ঠাকুমাও দৌড়ে দৌড়ে এসে দেখার চেষ্টা করছে, দুধ বিস্কুট খাওয়াবার কথা বলছে। যাই হোক, তো এইসব দেখে আমার একটা জিনিসই মনে হলো, কোথাও যে একটা বিশেষ যাওয়ার জায়গার কথা বললো না, তো এটা হচ্ছে সেটার অজুহাত। অর্থাৎ আমার ছেলে অসুস্থ, সেই জন্য আমি এইখানে আসতে পারলাম না, বা এই কাজটা আমার হলো না, বা করা সম্ভব হলো না। এটাই হয় যখনই বেচুর সেরকম ডাক পড়ে বা বেচুর সেরকম কোনো কাজে যাওয়ার দরকার পড়ে, তখনই ছেলের অসুস্থতাই কাজ করে, কারণ এইগুলোই তো কাজে দেয়। অর্থাৎ ডাক্তার, ডাক্তারের প্রেসক্রিপশন এবং ডাক্তারের একটা মেডিকেল রিপোর্ট বিশাল কাজে আসে ভাই। এই রিপোর্টগুলোর জন্যই তো এই ধরনের কালপ্রিটগুলো বেঁচে যায়, ঠিক আছে। তো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে হট করে কেনই বা দুপুরবেলা এরকম ঘুরতে নিয়ে গেল, সে যে কারণেই হোক, কাউকে নিয়ে আসার জন্যই হোক, না আসার জন্যই হোক, কিন্তু বাচ্চাকে নিয়ে যাওয়ার তো প্রয়োজন ছিল না, নিজেই নড়তে চড়তে যেত। কারণ অর্ধেক দিনের ভিডিওর সব জায়গা তো আমাদের দেখাই না। এই যে গতকাল ওই বা তিন তিন মিনিটের যে ভিডিওটা এলো ছেলের অসুস্থতার কারণে, তারপর তো সারাদিনের ব্লগিং নেই। তবে কি মনে করেছো সারাদিনের ব্লগিং করেনি? নিশ্চয়ই করেছে। ওই ব্লগিংটা দেখবে অন্য কোনো ব্লগিংয়ের সঙ্গে পাঞ্চ করে দেবে, দেবে তো বটেই, কিন্তু গতকাল দেয়নি। কেন দেয়নি? এই অসুস্থতা, এটার যে একটা আর্জেন্ট, একটা জরুরি, একটা বিপদকালীন অবস্থা, এটা বোঝানোর জন্য দেয়নি, এটার গুরুত্ব বাড়ানোর জন্য দেয়নি, বুঝতে পারছো?
তো এইটাই হচ্ছে কারণ, এইটাই হলো বেচুরাম, যার কিনা অজুহাতের অভাব নেই, অর্থাৎ দুরভিসন্ধির অভাব নেই। তো দেখা যাক এরপরে কি হচ্ছে, কারণ আমরা তো অলরেডি কোনো এক ডেটের সম্বন্ধে শুনেছি, টিনুর মুখেও শুনেছি আর ফন্দীপের মুখেও শুনতে পেলাম যে একটা জরুরি কাজে যাওয়ার ছিল, সেটা এখন কি করব বুঝতে পারছি না। ভাই আমরা বুঝতে পারছি, আর তুমি বুঝতে পারছো না, তুমি তো যাবে না। এরপর যদি যাও ওই গেট অব্দি যাবে আর চলে আসবে, বলবে কাজ হলো না, মানে কাজ হলো নি, আমার কাজ হলো নি, ঠিক আছে? যাই হোক, এটাই বলার ছিল, এটুকুই বলার জন্য তোমাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সঙ্গে থাকবে, লাইক কমেন্টস করবে। আর এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।